আসসালামু আলাইকুম। আমাদের কিন্তু বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন সময় ডুয়েল কারেন্সি কার্ডের প্রয়োজন হয়, যেরকম বিভিন্ন ইন্টারন্যাশনাল পেমেন্ট করার ক্ষেত্রে আমরা যদি ফেসবুকে স্টার কিনতে চাই বা টেলিগ্রাম প্রিমিয়াম নিতে চাই বা এ ধরনের যে কোনো ইন্টারন্যাশনাল পেমেন্ট করতে চাই, যদি আমরা গুগল প্লে স্টোরে কোনো ডুয়েল কারেন্সি কার্ড ইউজ করতে চাই বা আইফোনের অ্যাপ স্টোরে কোনো ডুয়েল কারেন্সি কার্ড ইউজ করতে চাই, যেই কার্ডের মাধ্যমে আমরা চাইলে প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপ বাই করা, যে কোনো গেম কারেন্সি বাই করা বা আইফোনের যে কোনো অ্যাপ বাই করা, অ্যাপের সাবস্ক্রিপশন নেওয়া, ইউটিউব প্রিমিয়ামের সাবস্ক্রিপশন নেওয়া, এই ধরনের যে কোনো যেসব কাজ আমাদের ডুয়েল কারেন্সি কার্ডের মাধ্যমে করতে হয়, তো এই ধরনের যে কোনো জায়গায় যদি আমরা পেমেন্ট করতে চাই সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের একটা ডুয়েল কারেন্সি কার্ডের প্রয়োজন হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে ডুয়েল কারেন্সি কার্ডটা শেয়ার করব সেটা হচ্ছে পকিপের ডুয়েল কারেন্সি ভার্চুয়াল কার্ড। এই কার্ডটা কিন্তু বর্তমান সময় যারা নেবেন, যারা এই ভিডিও ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টের লিঙ্ক ইউজ করে এই কার্ডটি নেবেন, তারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এই কার্ডটি বর্তমান সময় নিতে পারবেন। যদিও এটা প্রথম একশো পঞ্চাশ জনের জন্য, যারা সম্পূর্ণ ফ্রিতে একটা ডুয়েল কারেন্সি কার্ড নিতে চাচ্ছেন ভালো মানের, তারা কিন্তু পকিপের এই ডুয়েল কারেন্সি ভার্চুয়াল ভিসা কার্ডটি নিতে পারেন। তো এই কার্ডটি ফ্রিতে নিতে চাইলে অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন অথবা ফার্স্ট কমেন্টের লিঙ্ক ইউজ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তা না হলে কিন্তু আপনি ফ্রিতে এই কার্ডটি নিতে পারবেন না। যদিও এই কার্ডটি নিতে গেলে বর্তমান সময় কিন্তু আপনার খরচ পড়ে পাঁচ ডলার, বাট আপনি যদি আমার লিঙ্ক ইউজ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেক্ষেত্রে কিন্তু প্রথম একশো পঞ্চাশ জন এখানে পাঁচ ডলারের কুপন পেয়ে যাবেন। তার মানে পাঁচ ডলারের কুপন ইউজ করে আপনি সম্পূর্ণ ফ্রিতে এই কার্ডটা নিতে পারবেন এবং এই কার্ডের মাধ্যমে কিন্তু আপনি যে কোনো ইন্টারন্যাশনাল পেমেন্ট করতে পারবেন। তো এছাড়াও বর্তমান সময় কিন্তু বেশ কিছু ভালো ভার্চুয়াল কার্ড পাওয়া যায়, যেরকম রিডোট পে ডুয়েল কারেন্সি কার্ড। এই কার্ডটি সম্পর্কেও কিন্তু অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। এটি কিন্তু বেশ ভালো একটি কার্ড, বাট রিডোট পের কার্ড বর্তমান সময় যদি আমরা নিতে চাই সেক্ষেত্রে কিন্তু এখানে দশ ডলার খরচ পড়ে যায়। এই রিডোট পের কার্ডটিও যদি আমার ডিসক্রিপশন থেকে বা আমার ভিডিও দেখে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেন সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে কার্ড নিলে এখানে আপনার খরচ পড়বে দশ ডলার, বাট আপনি আমার ইনভাইট লিঙ্ক বা আমার লিঙ্ক ইউজ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে কিন্তু এখানে পাঁচ ডলার আপনি বোনাস পেয়ে যাবেন। তো কিভাবে এই কার্ডটি নেবেন, কিভাবে এটাতে ডলার লোড করবেন, এ টু জেড বিস্তারিত বিষয় আজকের ভিডিওতে শেয়ার করব। সো যারা সম্পূর্ণ ফ্রিতে পকিপের এই ভার্চুয়াল কার্ডটি নিতে চাচ্ছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি এ টু জেড কন্টিনিউ করবেন। তো এই কার্ডটি নেওয়ার জন্য যেটা করতে হবে, প্রথমেই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে এবং পাশাপাশি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন কমেন্টে আমি এই লিঙ্কটি দিয়ে দিব। আপনি ভিডিওর কমেন্ট বক্স থেকে অথবা ডিসক্রিপশন থেকে আপনি এই লিঙ্কে ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার পর আপনার ফোনের ডিফল্ট ব্রাউজারটি ওপেন হবে। তো এখানে কিন্তু সবকিছুই চাইনিজ লেখাতে শো করবে, বাট এখানে প্রথমেই আপনারা যেটা করবেন, উপরের দিকে রাইট সাইডে দেখুন যে ইংলিশ লেখা রয়েছে, এই ইংলিশ লেখা অপশানে ক্লিক করবেন। জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু আপনার সম্পূর্ণ ইন্টারফেসটা ইংলিশ হয়ে যাবে। দেন এখান থেকে আপনি যেটা করবেন, প্রথমেই আপনার একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস, যে ইমেল অ্যাড্রেসটি আপনি ব্যবহার করতেছেন বা আপনার ফোনে লগ ইন করা আছে এরকম একটা ইমেল অ্যাড্রেস আপনি এই ইমেল অপশনে উঠিয়ে দিবেন। তো জিমেল উঠানোর পর নিচের দিকে আমরা গেট কোড অপশন দেখতে পাচ্ছি, এখান থেকে গেট কোড অপশনে ক্লিক করব।
তো জাস্ট গেট কোড অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের এই জিমেল অ্যাড্রেসে একটা ভেরিফিকেশন কোড দেওয়া হবে। তো আমরা চলে যাচ্ছি সরাসরি জিমেইলের ইনবক্সে। তো দেখতে পাচ্ছেন পকিপে থেকে আমাদের কিন্তু একটা ভেরিফিকেশন কোড এসে গেছে। তো আমরা মেলটা ওপেন করব। তো মেল ওপেন করার পর এখানে কিন্তু আমরা আমাদের ভেরিফিকেশন কোডটা পেয়ে গেছি। জাস্ট ভেরিফিকেশন কোডটা আমরা এখানে উঠিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে টাইম কাউন্ট হচ্ছে। অবশ্যই এই টাইম শেষ হওয়ার আগেই আমরা কোডটা উঠিয়ে দিব। কোডটা হচ্ছে three six seven six zero six. উঠিয়ে আমরা নিচ থেকে গেট ইট নাও এই অপশনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন সাকসেসফুল। এখান থেকে আমরা কনফার্ম অপশনে ক্লিক করব। তো এখান থেকে আপনারা যেটা করবেন, প্রোফাইল আইকনে ক্লিক করবেন, সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে গিয়ে এখান থেকে জাস্ট আপনি লগ আউট অপশনে ক্লিক করে এখান থেকে আপনি অ্যাকাউন্টটা লগ আউট করে দিবেন। যেহেতু এখানে আমাদের লগ ইন রাখার কোনোই প্রয়োজন নেই। এখান থেকে আমরা আবার কনফার্ম অপশনে ক্লিক করব। তো সাকসেসফুলি এখান থেকে আমাদের লগ আউট হয়ে গেছে। এখন আমরা যেটা করব, আমরা চলে যাব সরাসরি আমাদের স্মার্টফোনের গুগল প্লে স্টোরে। আর আইফোনের জন্য এখনও এই অ্যাপটি অ্যাভেলেবেল নেই। অবশ্যই আপনি যদি এই কার্ড নিতে চান সেক্ষেত্রে আপনার কিন্তু অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে করতে হবে। তো অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে আসার পর এখান থেকে আমরা সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে যাওয়ার পর উপরের দিকে যে সার্চ অপশন আসবে এখানে আমরা পকিপে লিখে সার্চ করে দিব। এখানে আপনি জাস্ট লিখবেন P O K E P A Y লিখে আপনি জাস্ট সার্চ করে দিবেন। তো সার্চ করার পর এখানে পকিপে অ্যাপ বা অ্যাপ্লিকেশনটি এসে যাবে। তো এখান থেকে আপনি অ্যাপটি জাস্ট ইনস্টল অপশনে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল হয়ে গেলে এখান থেকে জাস্ট ওপেন অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি এখানে ক্লিক করবেন। এখান থেকে আবারও আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখন দেখতে পাচ্ছেন অ্যাপটি কিন্তু চাইনিজ ল্যাঙ্গুয়েজে রয়েছে। তো এটা প্রথম আমরা ইংরেজি করে নিব। ইংরেজি করার জন্য অ্যাপের নিচের দিকে রাইট সাইডে যে প্রোফাইল আইকন রয়েছে এখানে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন গ্লোবের একটা আইকন রয়েছে বা ওয়ার্ল্ড আইকন রয়েছে, এই অপশনে ক্লিক করবেন। এবং এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন ইংলিশ রয়েছে। তো এখান থেকে আপনি ইংলিশ সিলেক্ট করবেন। ইংলিশ সিলেক্ট করে এখান থেকে কনফার্ম করবেন। কনফার্ম করলে কিন্তু আপনার অ্যাপটি ইংলিশ হয়ে যাবে। এখন এখান থেকে নিচের দিকে আবারও রাইট সাইডে যে প্রোফাইল আইকন রয়েছে এই প্রোফাইল আইকনে আমরা ক্লিক করব। দেন এখান থেকে সাইন ইন অপশনে ক্লিক করব। তো এখন আমরা এখানে যেটা করব, প্রথমেই কিছুক্ষণ আগে আমরা যে ইমেল অ্যাড্রেসের মাধ্যমে রেজিস্ট্রেশন করলাম ওই ইমেল অ্যাড্রেসটা এখানে ইমেল অপশনে উঠিয়ে দিব এবং এখানে আমাদের একটা পাসওয়ার্ড দিয়ে দেন লগ ইন করতে হবে। পাসওয়ার্ড উঠিয়ে আমরা নিচ থেকে লগ ইন অপশনে ক্লিক করব। তো পাসওয়ার্ড কোথায় পাবো? আমাদের রেজিস্ট্রেশন সাকসেসফুল হওয়ার সাথে সাথে কিন্তু পকিপে থেকে আমাদের সেকেন্ড আরেকটা ইমেল করা হয়েছে। তো আমরা যদি আবার আমাদের জিমেইলের ইনবক্সে চলে যাই, তো জাস্ট আপনারা আপনাদের মেইলের ইনবক্সে চলে যাবেন। ইনবক্সে চলে গেলে দেখতে পাবেন যে এখানে সেকেন্ড একটা ইমেল করা হয়েছে এবং এই এখানে কিন্তু আপনার একটা টেম্পোরারি একটা পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে। এখানে যেই পাসওয়ার্ডটা দিয়ে দেওয়া হয়েছে ওই পাসওয়ার্ডটাই কিন্তু এখানে পাসওয়ার্ড অপশনে আপনার উঠিয়ে দিতে হবে। তো আমরা জাস্ট ওই ইমেলটা এবং পাসওয়ার্ডটা উঠিয়ে নিচ থেকে লগ ইন অপশনে ক্লিক করে দিব। তো ইমেল উঠিয়ে আমরা পাসওয়ার্ড অপশনে পাসওয়ার্ডটা উঠিয়ে দিচ্ছি। আমাদের পাসওয়ার্ডটা হচ্ছে জিরো সেভেন। তো ইমেল এবং পাসওয়ার্ড উঠিয়ে আমরা জাস্ট লগ ইন অপশনে ক্লিক করলাম। তো দেন এখান থেকে আমরা ইমেল অপশনে ক্লিক করব। তো এখান থেকে ইমেল অপশনে ক্লিক করার পর আমাদের ওই ইমেল অ্যাড্রেসে আবারও একটা ভেরিফিকেশন কোড দেওয়া হবে এবং এটা কিন্তু এখানে আমাদের এক মিনিটের ভিতরে ভেরিফিকেশন কোডটা উঠিয়ে দিতে হবে। তো ইমেইলে আমাদের কিন্তু আরও একটি ইমেল এসে গেছে। এই ইমেইলেও কিন্তু আমাদের একটা ভেরিফিকেশন কোড দেওয়া হয়েছে। কোডটি দেখতে পাচ্ছেন এখানে double four three five three five. তো এই কোডটি আমরা জাস্ট এখানে উঠিয়ে দিচ্ছি।
three five three five. তো কোডটা এভাবে উঠিয়ে দেওয়ার পর কিন্তু আপনার সাকসেসফুলি অ্যাপটি লগ ইন হয়ে যাবে। তো এখন প্রথমে কিন্তু আপনার এই অ্যাপটির কেওয়াইসি ভেরিফাই করতে হবে। তো এর জন্য আবারও আমরা প্রোফাইল আইকনে ক্লিক করব, কেওয়াইসি অপশানে ক্লিক করব, এখান থেকে ভেরিফাই নাও এ ক্লিক করব। এখন এখানে সিলেক্ট এ কান্ট্রি রিজিয়ন এই অপশনে ক্লিক করব। ক্লিক করে আমরা Bangladesh সিলেক্ট করে নিব। এখানে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে Bangladesh রয়েছে। তো এখান থেকে আমরা জাস্ট Bangladesh সিলেক্ট করে দিব। এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করব। তো এখানে ভেরিফাই করার জন্য আপনাদের মিনিমাম আইডি কার্ড প্রয়োজন হবে। তো ভেরিফাইয়ের জন্য আপনারা আইডি কার্ড ইউজ করতে পারবেন, ড্রাইভিং লাইসেন্স ইউজ করতে পারবেন অথবা পাসপোর্ট ইউজ করতে পারবেন। তো এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। দেন এখানে যে অপশনটি রয়েছে এখানে রাইট সাইডে জাস্ট আপনি এটা টিক করে দিবেন। তো এটা টিক করার পর আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এখন এখানে আবারও কান্ট্রি সিলেক্ট করতে হবে। এটা অটোমেটিক্যালি কিন্তু Bangladesh সিলেক্ট হয়ে গেছে। তো আপনি যদি এখানে অন্য কোনো কান্ট্রি সিলেক্ট থাকে সেক্ষেত্রে সঠিকভাবে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর নিচ থেকে আপনি ডকুমেন্ট টাইপ সিলেক্ট করতে হবে। এখন এখানে আপনি যদি ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে ভেরিফাই করতে চান সেক্ষেত্রে প্রথম অপশনটা সিলেক্ট করবেন। আইডি কার্ডের মাধ্যমে করতে চাইলে এখান থেকে আইডি কার্ড অপশনটা সিলেক্ট করবেন এবং পাসপোর্টের মাধ্যমে করতে চাইলে এখান থেকে পাসপোর্ট অপশনটা সিলেক্ট করবেন। তো আমি আইডি কার্ডের মাধ্যমে করব, এখান থেকে জাস্ট আইডি কার্ড অপশনটা আমি সিলেক্ট করে দিচ্ছি। তো আইডি কার্ড সিলেক্ট করার পর নিচ থেকে আমরা, বা আপনি যদি অন্য কোনো কার্ডের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্টের মাধ্যমে করতে চান সেক্ষেত্রে আপনার মতো আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচ থেকে আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এখন এখানে প্রথমে আমাদের যেটা করতে হবে, আমাদের আইডি কার্ডের ফটো আপলোড করতে হবে। তো তার জন্য এখান থেকে আমরা আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করব। এখন এখান থেকে আপনি চাইলে আপলোড ডকুমেন্টে ক্লিক করে আপনার ফোনে যদি উঠানো থাকে এনআইডি কার্ডের ছবি সেক্ষেত্রে আপলোড করে দিতে পারেন, অথবা সরাসরি ক্যামেরা ওপেন করার জন্য উপর থেকে পারমিশন অ্যালাউ করতে হবে, তার জন্য এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো এখানে পারমিশন অ্যালাউ করার জন্য কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুধু লোডিং নিচ্ছে। তো এরকম প্রবলেম কিন্তু আপনারও হতে পারে। সেক্ষেত্রে আপনি যেটা করবেন, তো আমরা এখান থেকে ব্যাক চলে যাব। দেন আপনি চাইলে যেটা করতে পারেন, সরাসরি আপনার ফোনের সেটিংস অপশনে গিয়ে অ্যাপ ম্যানেজার অপশনে চলে যেতে পারেন। তো সেটিংস অপশনে আসার পর এখান থেকে আমি অ্যাপস অপশনে চলে যাচ্ছি। অ্যাপস অপশনে যাওয়ার পর কিন্তু আপনি অ্যাপ ম্যানেজার অপশনে আসার পর এখান থেকে কিন্তু আপনি পোকিপে অ্যাপটি খুঁজে নিতে পারেন। এটা একটু নিচের দিকে সম্ভবত আসলে পেয়ে যাব আমরা। তো এখানে যে আমরা পোকিপে অ্যাপটি পেয়ে গেছি। তো পোকিপে অ্যাপে চলে আসার পর এখানে যে উপরের দিকে দেখতে পাচ্ছেন পারমিশন, এখানে পারমিশন অপশনে চলে যাবেন। বা আপনার ফোনের ইন্টারফেস একটু ভিন্ন রকম হতে পারে, আপনি জাস্ট আপনার ফোনের সেটিংস থেকে অ্যাপ ম্যানেজারে চলে যাবেন এবং পোকিপে অ্যাপে চলে যাবেন। তো এখানে আসার পর এখান থেকে অবশ্যই আপনি যে ক্যামেরা পারমিশন রয়েছে উপরের দিকে, এই ক্যামেরা পারমিশনটা আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আশা করি আপনার অ্যাপসের এই প্রবলেমটা ঠিক হয়ে যাবে। তো এখন আমরা আবারও অ্যাপে চলে যাচ্ছি। তো জাস্ট আবারও আমরা পোকিপে অ্যাপটি ওপেন করে নিলাম। তো এখান থেকে আসলে এখনও প্রবলেম করছে। তো এখন আমি যেটা করব, সম্পূর্ণ অ্যাপটা এখান থেকে রিসেন্ট থেকে কেটে দিয়ে আমরা টাস্ক থেকে কেটে দিয়ে আবার অ্যাপটা ওপেন করব। আশা করি প্রবলেম সলভ হয়ে যাবে। তো আপনার যদি এরকম হয় সেক্ষেত্রে আপনি অ্যাপ ক্লোজ করে নতুন করে আবার এভাবে অ্যাপ ওপেন করে নেবেন। তো এখান থেকে আবারও আমরা সেম আগের অপশনে চলে যাচ্ছি। তো আমি কিন্তু সম্পূর্ণ অপশনগুলো স্টেপ বাই স্টেপ আবার আগের মতো সিলেক্ট করে নিচ্ছি। আপনি এভাবে স্টেপ বাই স্টেপ করে নেবেন।
তো আবারও আমরা সেম অপশনে চলে এসেছি, এখান থেকে আমরা জাস্ট আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করব। তো এখন কিন্তু আমাদের ফোনের ব্যাক ক্যামেরাটি ওপেন হয়ে গেছে। তো এখানে অবশ্যই কিন্তু আমরা প্রথমেই আমাদের এনআইডি কার্ডের সামনের অংশের একটা ফটো উঠিয়ে দিব। তো আমরা স্ক্রিনে যে স্কোয়ার সার্কেলটি দেখতে পাচ্ছি, আমাদের এনআইডি কার্ডটা সম্পূর্ণ এই সার্কেলের ভিতরে রেখে সুন্দর মতো আমরা একটা ফটো উঠিয়ে দিব। এখানে আসলে আপনাকে ক্লিক করতে হবে না, আপনি যদি জাস্ট স্ক্রিনে যে স্কোয়ার শেপটা শো করতেছে এটার মধ্যে আপনার এনআইডি কার্ডটা একটু সঠিকভাবে ধরে রাখেন সুন্দর করে, তাহলে কিন্তু এটা অটোমেটিকলি আপনার ফটো নিয়ে নিবে। তো জাস্ট আপনি স্কোয়ার সার্কেলের ভিতরে আপনার এনআইডি কার্ডটা মিলিয়ে একটু ধরে রাখবেন। এছাড়াও এখানে কিন্তু যদি অটোমেটিকলি ফটো না নেয় সেক্ষেত্রে নিচের দিকে ক্যামেরা বাটন রয়েছে, জাস্ট ক্যামেরা বাটনে ক্লিক করে আপনি এনআইডি কার্ডের একটা ফটো উঠিয়ে নেবেন। তো জাস্ট এখানে ক্যামেরা বাটনে ক্লিক করলে, ক্লিক করার পর যদি ছবি ইনস্ট্যান্ট না নেয়, ফটো ইনস্ট্যান্ট না নেয়, সেক্ষেত্রে আপনি কিছুক্ষণ ধরে রাখবেন, ধরে রাখলে কিন্তু আপনার ফটো নিয়ে নিবে। দেন এখান থেকে আপনি নিচ থেকে আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, বা আপনার কোনো কারণে যদি ছবিটি অস্পষ্ট হয় বা ঠিকঠাক না ওঠে সেক্ষেত্রে আপনি এখানে নিচের দিকে রিপ্লেস ইমেজ অপশন রয়েছে, এখানে ক্লিক করে আবারও কিন্তু ব্যাক ক্যামেরার মাধ্যমে আপনি এনআইডি কার্ডের সামনের অংশের ছবি উঠিয়ে দিতে পারবেন। তো আমাদের ছবিটি যেহেতু ঠিকঠাক আছে, তো এখান থেকে আমরা জাস্ট কন্টিনিউ অপশনে ক্লিক করব। এখন এখানে আমাদের এনআইডি কার্ডের ব্যাক সাইডের ছবি সেমভাবে উঠিয়ে দিতে হবে। তো আমরা জাস্ট সার্কেলের ভিতরে এনআইডি কার্ডটা নিয়ে আসলাম, আসার পর এখানে জাস্ট ক্যামেরা বাটনে আমরা ক্লিক করলাম। তো এনআইডি কার্ডের ব্যাক সাইডের ছবিও কিন্তু আমাদের নিয়ে নিয়েছে। এখন এখান থেকে আবারও আমরা ছবি ঠিকঠাক থাকলে জাস্ট কন্টিনিউ অপশনে ক্লিক করব। তো আমার ছবিটি যেহেতু ঠিকঠাক আছে, আমি জাস্ট এখান থেকে আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। এখন এই স্টেপে কিন্তু আমাদের ফেস স্ক্যান করতে হবে। এখানে ফেস স্ক্যান করার জন্য কিন্তু বেশ কিছু টিপস দেওয়া রয়েছে, তো আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমত আপনার এরকম একটি প্লেসে বা এরকম জায়গায় যেতে হবে যেখানে আপনি খুব পর্যাপ্ত পরিমাণে আলো রয়েছে, সহজে আপনি ফেস স্ক্যান করতে পারবেন। এবং দ্বিতীয়ত কিন্তু ফেস স্ক্যান করার জন্য আপনি জাস্ট কন্টিনিউতে ক্লিক করলে আপনার স্ক্রিনে গোল একটা সার্কেল শো করবে এবং ফ্রন্ট ক্যামেরা ওপেন হয়ে যাবে। জাস্ট ওই সার্কেলের ভিতরে কিন্তু আপনার ফেসটা কিছুক্ষণ ধরে রাখতে হবে, হোল্ড করতে হবে। এবং তৃতীয় যেই নির্দেশনাটা রয়েছে এখানে, তো এখানে কিন্তু আপনার যদি মাথায় হেড থাকে বা টুপি থাকে খুলে নিতে হবে, ক্যাপ থাকলে খুলে নিতে হবে, এবং আপনার যদি সানগ্লাস বা গ্লাস ইউজ করেন সেক্ষেত্রে অবশ্যই আপনার সানগ্লাস কিন্তু খুলে নিতে হবে, এবং মুখে যদি কোনো ধরনের মাস্ক বা মুখোশ থাকে সেটাও কিন্তু খুলে নিতে হবে। তো ফেস স্ক্যান করার জন্য এখান থেকে আমরা জাস্ট কন্টিনিউ অপশনে ক্লিক করব এবং এখানেও কিন্তু ক্যামেরা পারমিশন চাইবে, তো আমরা এখান থেকে কন্টিনিউ করব এবং পারমিশন চাইলে অবশ্যই অ্যালাউ করে দিব। দেন এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফ্রন্ট ক্যামেরা ওপেন হয়ে গেছে। এখন জাস্ট স্ক্রিনে যে সার্কেলটা শো করতেছে এটাতে আমাদের আমার ফেসটা আমরা সঠিকভাবে জাস্ট কিছুক্ষণ ধরে রাখবো এবং এখানে আপনি আপনার ফেসটা লেফট রাইট সাইডে ধীরে ধীরে নড়াবেন, যেন আপনার ফেসটা সম্পূর্ণভাবে উপরে নিচে স্ক্যান করে নেয়, এবং আপনি এখানে নিচের দিকে তাকাবেন এবং উপরের দিকে তাকাবেন, তাহলে আপনার ফেসটা কিন্তু সম্পূর্ণ স্ক্যান করে নেবে। তো ফেস স্ক্যান কিন্তু আমাদের কমপ্লিট দেখতে পাচ্ছেন, এবং দেখতে পাচ্ছেন your profile has been verified. তো এখন এখান থেকে আমরা উপরের দিকে রাইট সাইডে নেক্সট অপশন রয়েছে, নেক্সট অপশনে ক্লিক করব।
তো এখন এখানে আমাদের এনআইডি কার্ডের যে ইনফরমেশন রয়েছে বা আমরা যদি পাসপোর্টের মাধ্যমে ভেরিফাই করে থাকি বা ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে করে থাকি, যেটার মাধ্যমে করি না কেন, ওই আইডি কার্ড অনুযায়ী কিন্তু এখানে সমস্ত ইনফরমেশনগুলো আমাদের শো করবে। তো প্রথমে আপনার নাম শো করবে, দেন নিচের দিকে আপনার ডকুমেন্ট নাম্বার এবং জন্ম তারিখ এগুলো শো করবে, দেখতে পাচ্ছেন। তো এই সমস্ত ইনফরমেশনগুলো আপনি এখান থেকে মিলিয়ে নেবেন। যদি কোথাও কোনো ভুল থাকে সেক্ষেত্রে আপনি চাইলে এখানে ট্যাপ করে কিন্তু এখানে এডিট করে নিতে পারবেন। সমস্ত ইনফরমেশন ঠিক থাকলে নিচ থেকে আপনি কনফার্ম অপশনে ক্লিক করবেন। তো আমার এখানে সমস্ত তথ্যই ঠিকঠাক আছে, তো এখান থেকে আমি জাস্ট কনফার্ম অপশনে ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন সাকসেসফুল শো করতেছে। তো এখান থেকে আমরা অ্যাপ্লাই কার্ড অপশনে ক্লিক করব। তো এখন এখান থেকে কিন্তু আপনি ফিজিক্যাল কার্ড এবং ভার্চুয়াল কার্ড দুই ধরনের কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বাট ফিজিক্যাল কার্ডের ক্ষেত্রে কিন্তু আপনার প্রায় একশো ডলারের কাছাকাছি আপনার খরচ আসবে, যেটা হিউজ। তো এত টাকা দিয়ে আমাদের ফিজিক্যাল কার্ড নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা একটা ভার্চুয়াল কার্ড নিব এবং একটা ভার্চুয়াল কার্ডের মাধ্যমে কিন্তু আপনি সমস্ত কাজ করতে পারবেন। তো অ্যাপ্লাই করার জন্য এখান থেকে আমরা just apply for a virtual card এই অপশনে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা চুজ কুপন অপশনে গিয়ে আমরা জাস্ট পাঁচ ডলারের কুপনটা এখান থেকে ট্যাপ করে জাস্ট এই কুপনটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো এখান থেকে আমরা সাবমিট জিরো এইচডি জাস্ট এখানে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে অবশ্যই আমাদের ইমেল ভেরিফিকেশন করতে হবে। তো ভেরিফাই করার জন্য এখান থেকে আমরা গেট কোড অপশনে ক্লিক করব। ক্লিক করলে আমাদের পকিপের যে ইমেল অ্যাড্রেস রয়েছে ওই সেম ইমেল অ্যাড্রেসে কিন্তু আমাদের একটা ভেরিফিকেশন কোড দেওয়া হবে। আমরা আবারও চলে যাচ্ছি জাস্ট আমাদের জিমেইলের ইনবক্সে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের নিউ ইমেল এসে গেছে এবং এখানে আমরা নতুন একটা ভেরিফিকেশন কোড পেয়ে গেছি। তো আমরা জাস্ট ভেরিফিকেশন কোডটা এখানে উঠিয়ে দিব। আমাদের ভেরিফিকেশন কোডটা হচ্ছে double zero four seven nine six. তো ভেরিফিকেশন কোডটা উঠিয়ে নিচ থেকে আমরা জাস্ট কনফার্ম অপশনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন you have successfully activate your virtual card. তো এখান থেকে আমরা জাস্ট ব্যাক অপশনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা আমাদের পকিপে ভার্চুয়াল ভিসা কার্ডটি, প্ল্যাটিনাম ভিসা কার্ডটি এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এখন এই কার্ডটি অ্যাক্টিভেট করার জন্য এখান থেকে আমরা জাস্ট অ্যাক্টিভেট অপশনে ক্লিক করব। তো অ্যাক্টিভেট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে before activating the card please ensure that the pre deposit amount in your wallet account is greater than or equal to one U S D, otherwise the activation will fail. তো এখানে যদি আপনাকে কার্ড নিতে হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সর্বনিম্ন এক ডলার ডিপোজিট করতে হবে, তা নাহলে কিন্তু আপনি এই কার্ড নিতে পারবেন না বা অ্যাক্টিভেশন করতে পারবেন না। তো অবশ্যই যেহেতু আমরা সম্পূর্ণ ফ্রিতে কার্ড পাচ্ছি, তো আমরা এখানে এক ডলার ডিপোজিট করব, দেন আমরা কার্ডটা অ্যাক্টিভেট করব। তো এখানে কিন্তু আপনি খুব সহজেই Binance অ্যাকাউন্ট থেকে ডলার অ্যাড করে নিতে পারবেন এবং কিভাবে আপনি একটা ভেরিফাইড Binance অ্যাকাউন্ট খুলবেন বা Binance অ্যাকাউন্টে কিভাবে আপনি খুব সহজেই বিকাশ নগদের মাধ্যমে ডলার লোড করবেন এই সম্পর্কে অলরেডি চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো ওই দুটি ভিডিওর লিঙ্কই এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনেও আমি ওই ভিডিওগুলো দিয়ে দিব। এছাড়াও এই পকিপে ডুয়েল কারেন্সি কার্ড নেওয়ার জন্য যদি আপনি ডলার Binance থেকে ডিপোজিট করতে না পারেন বা ওইসব ঝামেলায় আপনি যেতে না চান, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আমার কাছ থেকেও এক ডলার হোক বা পাঁচ ডলার হোক আপনি আমার কাছ থেকেও নিতে পারেন। তো আমার কাছ থেকে যদি ডলার নিতে চান সেক্ষেত্রে এই ভিডিওর ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি জাস্ট ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে নক করলেই হবে। অথবা আপনি চাইলে কিন্তু Binance থেকে সরাসরি সহজেই Binance থেকে উইথড্র করে এখানে ফান্ড নিয়ে আসতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক যে কিভাবে আমরা Binance অ্যাকাউন্ট থেকে এখানে ডলার অ্যাড করব।
তো ডলার নিয়ে আসার জন্য প্রথমে এখানে নিচের দিকে লেফট সাইডে হোম অপশন রয়েছে, হোম বাটন রয়েছে। তো জাস্ট এই হোম অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ডিপোজিট অপশনে ক্লিক করবেন। তো ডিপোজিট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে কারেন্সি সিলেক্ট করতে হবে। তো এখানে ইউএসডিটি রয়েছে, আপনি চাইলে এখানে ক্লিক করে এখান থেকে বিটিসি, ইথিরিয়াম বা ইউএসডিসি অথবা ইউএসডিটি যেটা ইচ্ছা আপনি যেটা ডিপোজিট করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে নর্মালি ইউএসডিটি ডিপোজিট করব, তো ইউএসডিটি সিলেক্ট করে নিলাম। আপনি চাইলে এখান থেকে ইউএসডিটি, ইউএসডিসি বা যে কোনো একটা কারেন্সি সিলেক্ট করে নিতে পারেন। সিলেক্ট করার পর নিচ থেকে এখান থেকে আমাদের নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে। তো নেটওয়ার্ক সিলেক্ট করার জন্য আমরা জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে তো এখানে বেশ কিছু নেটওয়ার্ক অ্যাভেলেবেল রয়েছে। প্রথমে রয়েছে টিআরসি টোয়েন্টি, তারপর রয়েছে অ্যাবাক্সের সি চেইন, তারপর রয়েছে বিএনবির ব্যাপ টোয়েন্টি। এই ব্যাপ টোয়েন্টি নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু আপনি Binance থেকে সম্পূর্ণ ফ্রিতে এখানে ডলার ডিপোজিট করতে পারবেন। বাট সেক্ষেত্রে আপনার কিন্তু সর্বনিম্ন দশ ডলার ডিপোজিট করতে হবে। পলিগনে ডিপোজিট করলে কিন্তু আপনি ফি খুবই অল্প যাবে, অন্যান্য নেটওয়ার্কের তুলনায় খুবই কম ফ্রিতে কিন্তু আপনি পলিগন নেটওয়ার্কের মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। তো সাপোজ মনে করলাম যে আপনি পলিগনে পাঁচ ডলার ডিপোজিট করবেন। তো তার জন্য আপনি যেটা করবেন, এখান থেকে পলিগন সিলেক্ট করবেন। পলিগন সিলেক্ট করার পর নিচের দিকে আপনি এখানে একটা কিউআর কোড পেয়ে যাবেন। তো আপনি চাইলে আপনার সেকেন্ড ফোনে Binance অ্যাকাউন্ট লগ ইন করা থাকলে সরাসরি এই কিউআর স্ক্যান করে এখানে ডিপোজিট করতে পারবেন Binance থেকে উইথড্র করে, অথবা আপনার যদি সেম ফোনে অ্যাকাউন্ট থাকে আপনি নিচ থেকে এই কপি অপশানে ক্লিক করে এখানে যে ডিপোজিট অ্যাড্রেসটা রয়েছে জাস্ট কপি অপশানে ক্লিক করে অ্যাড্রেসটা কপি করে নেবেন। তো কপি করার পর আপনি চলে যাবেন আপনার Binance অ্যাকাউন্টে। Binance আসার পর Binance থেকে আপনি নিচের দিকে রাইট সাইডে অ্যাসেট অপশন রয়েছে, অ্যাসেট অপশনে চলে যাবেন। এখানে আপনার ফান্ড থাকে। তো অ্যাসেট অপশনে আসার পর এখান থেকে আপনি ইউএসডিটি সিলেক্ট করবেন, জাস্ট ইউএসডিটি তে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি উইথড্র অপশনে ক্লিক করবেন। উইথড্র অপশনে ক্লিক করার পর সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি কিছুক্ষণ আগে যে অ্যাড্রেসটা পোকিপে থেকে কপি করে নিয়ে আসলেন ওই অ্যাড্রেসটা এখানে অ্যাড্রেস অপশনে পেস্ট করে দিবেন। তো অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে নিচ থেকে আপনার নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে, এই নেটওয়ার্ক অপশনে ক্লিক করবেন। তো এখানে যেহেতু আমরা পলিগন নেটওয়ার্কের মাধ্যমে ডিপোজিট করব, আমরা পোকিপেতে কিন্তু পলিগন নেটওয়ার্ক সিলেক্ট করেছিলাম। তো এখানে যদি আমরা পলিগন নেটওয়ার্ক ইউজ করি সেক্ষেত্রে অবশ্যই কিন্তু Binance এ আমাদের উইথড্র পলিগন নেটওয়ার্কে দিতে হবে। এখান থেকে যদি আপনি নেটওয়ার্ক অপশনে ক্লিক করেন সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে এই যে পলিগন নেটওয়ার্ক দেখতে পাবেন, এখানে পলিগন নেটওয়ার্ক রয়েছে। তো এখান থেকে আমরা পলিগন সিলেক্ট করে দিব। আর যদি আপনি ব্যাপ টোয়েন্টির মাধ্যমে ডিপোজিট করতে চান সেক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন দশ ডলার ডিপোজিট করতে হবে। তো ব্যাপ টোয়েন্টির মাধ্যমে ডিপোজিট করতে চাইলে আপনি যেটা করবেন, পোকিপে অ্যাপ থেকে এখান থেকে নেটওয়ার্ক অপশনে আপনি ব্যাপ টোয়েন্টি সিলেক্ট করবেন। ব্যাপ টোয়েন্টি এখান থেকে বিএনবি চেইন ব্যাপ টোয়েন্টি এই অপশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনি সেমভাবে অ্যাড্রেসটা কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পর আপনি আপনার Binance এ চলে আসবেন। তো এখানে আপনি আগের অ্যাড্রেসের জায়গায় এখন যে অ্যাড্রেসটা আমরা কপি করে নিয়ে আসলাম এই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখানে নেটওয়ার্ক অপশনে অবশ্যই আমরা ব্যাপ টোয়েন্টি নেটওয়ার্কটা সিলেক্ট করব। এখান থেকে আমরা B N B smart chain B E P twenty network select করে দিব। এখানে টোটাল বিষয়টা হচ্ছে আপনি যদি ব্যাপ টোয়েন্টি নেটওয়ার্ক ইউজ করেন সেক্ষেত্রে Binance থেকে অবশ্যই আপনার সর্বনিম্ন দশ ডলার এখানে কিন্তু উইথড্র দিতে হবে, কার্ডে দশ ডলার ডিপোজিট করতে হবে। আর আপনি যদি পলিগন নেটওয়ার্ক ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এক ডলার থেকে শুরু করে যত ডলার ইচ্ছা আপনি ডিপোজিট করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কিন্তু খুবই অল্প পরিমাণে একটা ফিস যাবে। আর ব্যাপ টোয়েন্টিতে আপনি ফ্রিতে ডিপোজিট করতে পারবেন, বাট সর্বনিম্ন দশ ডলার ডিপোজিট করতে হবে। আর আপনি ডিপোজিট করার জন্য অবশ্যই সেম নেটওয়ার্ক এবং সেম কারেন্সি ইউজ করবেন। আপনি পকিপেতে যদি ইউএসডিটি সিলেক্ট করে থাকেন অবশ্যই Binance থেকে আপনার ইউএসডিটি উইথড্র দিতে হবে। আর পকিপেতে আপনি যদি B N B B E P twenty network select করেন অবশ্যই Binance এ আপনার সেম নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে। আপনি যদি অন্য কোনো নেটওয়ার্ক সিলেক্ট করেন বা অন্য কোনো কারেন্সি সিলেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই ফান্ড লস হবে, আপনি কিন্তু এই ফান্ড রিকভার করতে পারবেন না। আপনি যদি পকিপেতে আপনি এক ধরনের কারেন্সি এক ধরনের নেটওয়ার্ক সিলেক্ট করেন আর Binance এসে ভিন্ন সিলেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই ডলার উইথড্র দিলে আপনি ডলার পাবেন না। তো ডিপোজিট করার জন্য প্রথমে আমি যেভাবে বলেছিলাম সেম সিস্টেমে আমরা ডিপোজিট করে নিব। তো এখান থেকে জাস্ট ডিপোজিট অপশনে চলে গেলাম, যাওয়ার পর এখান থেকে আমরা নেটওয়ার্ক পলিগন সিলেক্ট করে নিলাম এবং এখান থেকে আমি অ্যাড্রেসটা কপি করে নিলাম। এখানে জাস্ট আমি এক ডলার দশ সেন্ট ডিপোজিট করব। তো আমি Binance এ চলে আসলাম। তো Binance এ চলে আসার পর এখান থেকে আমি ইউএসডিটিতে গেলাম, দেন এখান থেকে আমি উইথড্র অপশনে চলে গেলাম। তো উইথড্র অপশনে যাওয়ার পর এখান থেকে সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্কে গেলাম এবং সেমভাবে আমি যেভাবে বলেছিলাম সেমভাবে আমরা প্রথমে অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর নিচ থেকে নেটওয়ার্ক অপশনে অবশ্যই আমরা এখান থেকে পলিগন সিলেক্ট করব, যেহেতু আমরা পকিপেতে ডিপোজিট অপশনে আমরা পলিগন নেটওয়ার্ক সিলেক্ট করেছি এবং এখানে আমি অবশ্যই এক ডলার দশ সেন্ট উইথড্র দিব। তো এখানে আমি এক ডলার দশ সেন্ট উঠিয়ে দিলাম। দেন এখান থেকে আমরা উইথড্র অপশনে চলে গেলাম। তো এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করলাম। এখন এখানে আমার Binance এর ভেরিফিকেশন চাচ্ছে, তো আমি এখান থেকে জাস্ট Binance এর ভেরিফিকেশন মেথডগুলো দিয়ে ফান্ডটা উইথড্র করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা উইথড্র করে ফেলেছি অলরেডি। তো দেখতে পাচ্ছেন উইথড্রল প্রসেসিং। তো এখন এখান থেকে আমরা পকিপে অ্যাপে চলে যাচ্ছি। তো অ্যাপে চলে আসলাম, এখান থেকে আমরা ব্যাক বাটন প্রেস করলাম। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখানে আমাদের এক ডলার ডিপোজিট হয়ে গেছে এবং আমরা কিন্তু আমাদের অ্যামাউন্টটা দেখতে পাচ্ছি। এবং সেমভাবে আপনি যত খুশি এখানে ডলার ডিপোজিট করে কিন্তু আপনি এই কার্ড কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো এখন আমরা এখানে আমাদের কার্ডটা অ্যাক্টিভেট করব। অ্যাক্টিভেট করার জন্য এখান থেকে আবারও নিউ কার্ড অপশনে ক্লিক করব। নিউ কার্ড অপশনে ক্লিক করার পর এখান থেকে অ্যাক্টিভেট অপশনে ক্লিক করব। তো অ্যাক্টিভেট অপশনে ক্লিক করার পর এখান থেকে এক ডলার আমাদের ব্যালেন্স কিন্তু অবশ্যই রাখতে হবে। এক ডলার ব্যালেন্স রেখে এখান থেকে আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করব। তো জাস্ট এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের পকিপের ভার্চুয়াল ভিসা কার্ডটি কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে। এবং এখন এখান থেকে যদি আমরা এই কার্ড ইনফো অপশনে ক্লিক করি, তো কার্ড ইনফো অপশনে ক্লিক করার পর এখান থেকে অবশ্যই আমাদের গেট কোড অপশনে ক্লিক করে আমাদের পকিপের ইমেল অ্যাড্রেসে ভেরিফিকেশন কোড নিয়ে এখানে জাস্ট ভেরিফিকেশন কোডটি দিয়ে কনফার্ম করে দিলে কিন্তু এখানে আমরা আমাদের কার্ডের সমস্ত ইনফরমেশনগুলো দেখতে পাবো। সেটা আমরা যখন পেমেন্ট করব বা কার্ডের মাধ্যমে কোনো কাজ করব তখন আমাদের প্রয়োজন হবে। তো অলরেডি কিন্তু আমাদের কার্ড অ্যাক্টিভেট হয়ে গেছে এবং কার্ড কার্ডের সমস্ত ইনফরমেশন কিন্তু অলরেডি এখানে অ্যাড হয়ে গেছে। এখন কিন্তু আমরা চাইলে এভাবে Binance থেকে যত খুশি ডলার এখানে ডিপোজিট করে এই পকিপে ভার্চুয়াল ভিসা কার্ডের মাধ্যমে যে কোনো ইন্টারন্যাশনাল পেমেন্ট আমরা করতে পারবো। তো এছাড়াও আপনি কিন্তু চাইলে এখান থেকে যে লক কার্ড অপশন রয়েছে এখানে ক্লিক করে কার্ড লক করে রাখতে পারেন। এছাড়াও এখানে অ্যাথরাইজেশনের অপশন রয়েছে, আরও অন্যান্য অপশন রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন অর্ডার ফিজিক্যাল কার্ড, ফিজিক্যাল কার্ডের অর্ডারের অপশন রয়েছে। তাছাড়া আপনার কার্ডে যদি কোনো প্রবলেম হয়, আপনি যদি কার্ডটি রিনিউ করতে চান বা রিপ্লেস করতে চান সেক্ষেত্রে রিপ্লেস এবং রিনিউ অপশন রয়েছে। তো এই অপশনগুলোর মাধ্যমে আপনি এই কাজগুলো করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।
আল্লাহ হাফেজ।